এই সেই অন্যতম tanel যেটি চট্টগ্রামে অবস্থিত। এটি দেখতে সারা দেশের মানুষ বিভিন্ন সময় ভিড় করে থাকেন। চমৎকার এই ট্যানেলটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দিনের বেলায় এই ট্যানেলে প্রবেশ করলেও ঠিক রাতের মতোই গাড়ির হেডলাইট জ্বালিয়ে এই ট্যানেলের রাস্তা পারাপার হতে হয় পথচারীদের। দুপুর ঠিক বারোটা, এ সময়ও ঠিক অন্ধকার পুরো সড়ক জুড়ে। চট্টগ্রামের পতেঙ্গার কোল ঘেঁষে এই ট্যানেলটি নির্মিত হয়েছে কয়েক বছর পূর্বে। প্রতিদিনই এখনো দর্শনার্থীরা ভিড় করেন এই ট্যানেলটি উপভোগ করতে।